বসুন্ধরার মালিক আকবর সুবহান ও সায়েম সুবহান আনভীরের বিরুদ্ধে হত্যা মামলা। আকবর সুবহানকে তো সবাই চিনেন, বসুন্ধরা গ্রুপের মালিক তথা চেয়ারম্যান তিনি। তার ছেলে সাইমান সুবহান আনভীর বসুন্ধরা গ্রুপের এমডি। সাইমান সুবহান আনভীর আলোচনায় আসে দু হাজার একুশ সালে মুনিয়া নামের এক কলেজ ছাত্রীর হত্যাকাণ্ডের বিষয়ে। সময়টা দু হাজার একুশ সালের ছাব্বিশে এপ্রিল। সেই সময় ঢাকার গুলশানের একটি ফ্ল্যাট থেকে গলায় ওড়না পেঁচানো অবস্থায় একুশ বছর বয়সী মোসারাত জাহান মুনিয়ার লাশ উদ্ধার করে পুলিশ। সেই রাতেই আত্মহত্যার প্ররোচনার অভিযোগ এনে বসুন্ধরা গ্রুপের এমডি আনভীরের বিরুদ্ধে গুলশান থানায় মামলা করে মুনিয়ার বোন নুসরাত জাহান তানিয়া। সেই সময় মুনিয়ার লাশ উদ্ধারের পর ওই ফ্ল্যাট থেকে মুনিয়ার মোবাইল ও ছয়টি ডায়েরি পায় পুলিশ। তদন্ত সূত্রে সেই সময় মুনিয়ার ফ্ল্যাটে আনভীরের যাতায়াতের প্রমাণ পায় পুলিশ। সে সময় আবার সামাজিক যোগাযোগ মাধ্যমেও আনভীর ও মুনিয়ার বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছিল। তবে মুনিয়ার বোনের করা আত্মহত্যা প্ররোচনার মামলা থেকে শেষ পর্যন্ত সায়েম সুবহান আনভীরকে পুলিশ অব্যাহতি দেয়। মামলার তদন্ত করা চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়, মুনিয়ার আত্মহত্যা প্ররোচনা মামলায় বসুন্ধরার এমডি সায়েম সুবহান আনভীরের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি, তাই চূড়ান্ত প্রতিবেদনে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এরই ভিত্তিতে সাত সেপ্টেম্বর আবার আনভীর ও তার পরিবারের সদস্য সহ আট জনের বিরুদ্ধে মুনিয়াকে হত্যা ও ধর্ষণের অভিযোগে আরেকটি মামলা দায়ের করা হয়, কিন্তু সেই মামলায়ও আনভীরকে অব্যাহতি দেয় পিবিআই। তিন বছর চুপ থাকলেও মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মুনিয়ার বোন তানিয়া তৎকালীন সরকারের বিরুদ্ধে আনভীরকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ আনেন। তানিয়ার দাবি, কয়েক কোটি টাকা ঘুষের বিনিময়ে মোসারাত জাহান মুনিয়া হত্যা মামলার তদন্ত প্রতিবেদন বিকৃত করা হয়েছে। শেখ হাসিনার প্রশ্রয় না পেলে আনভীর এতটা বেপরোয়া হয়ে ওঠার সাহস পেত না। পিবিআইতে যখন মামলাটি যায়, তখন সেখানেও নাকি তৎকালীন প্রধান বনেজ কুমারকে ঘুষ দিয়ে একটি একপেশে তদন্ত রিপোর্ট বের করে বসুন্ধরা গ্রুপ, যার কারণে আনভীরকে শাস্তির মুখোমুখি হতে হয়নি।